আসামের ছাত্রীদের নিযুত মইনা প্রকল্পের মাসিক উপবৃত্তির প্রথম মাসের চেক হস্তান্তর। রবিবার একটি নতুন সরকারি প্রকল্প নিযুত মইনার আনুষ্ঠানিক উদ্বোধন করলেন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্বশর্মা। এই প্রকল্পের অধীনে উচ্চ মাধ্যমিক অধ্যয়নরত সমস্ত মেয়েরা প্রতি মাসে এক হাজার টাকা পাবে। স্নাতক স্তরের মেয়েরা বারোশো পঞ্চাশ এবং স্নাতকোত্তর স্তরের মেয়েরা প্রতি মাসে আড়াই হাজার টাকা করে পাবে। গত আগস্ট মাসে মুখ্যমন্ত্রী এই প্রকল্পের কথা ঘোষণা করেছিলেন। আজ রবিবার গুয়াহাটিতে একটি অনুষ্ঠানে শিক্ষার্থীদের হাতে প্রথম মাসের চেক হস্তান্তর করেন আসামের মুখ্যমন্ত্রী। একই সাথে রবিবার করিমগঞ্জ জেলা গ্রন্থাগারে নিযুত মইনা প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন ও ছাত্রদের মধ্যে চেক বিতরণ করলেন করিমগঞ্জের জেলা শাসক প্রদীপ কুমার দ্বিবেদী, সাংসদ কৃপানাথ মালা, জেলা বিজেপি সভাপতি সুব্রত ভট্টাচার্য সহ অন্যান্যরা। এদিন করিমগঞ্জে এগারোটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় ও মহাবিদ্যালয়ের মোট চার হাজার পাঁচশো চারজন ছাত্রদের মধ্যে এই চেক বিতরণ করা হয়। অনুষ্ঠানের শুরুতে সমগ্র রাজ্যের প্রতিটি জেলার ন্যায় করিমগঞ্জ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার আনুষ্ঠানিক চেক বন্টন ও বক্তব্য তুলে ধরা হয়। এর প্রাসঙ্গিক বক্তব্য রাখেন জেলা শাসক প্রদীপ কুমার দ্বিবেদী, সাংসদ কৃপানাথ মালা, জেলা বিজেপি সভাপতি সুব্রত ভট্টাচার্য সহ অন্যান্যরা।
অনুষ্ঠানে মাননীয় মুখ্য অতিথি মহোদয়কে অনুরোধ করছি তার বক্তব্য রাখার জন্য। Shreya Sinha, Rabindra Sadan girls college. Shreya Sinha, Rabindra Sadan girls college, তার হাতে তুলে দেবেন মাননীয় জেলা আয়ুক্ত মহাশয়। তারপর রিয়া চন্দ্র, নবীনচন্দ্র কলেজ। রিয়া চন্দ্র, নবীন। এবারে।
I welcome you all in this auditorium for this auspicious occasion in a big scheme which is going to transform the lives of many, many young girl students who are going to, with the help of this scheme, they are going to continue their studies. They will not have to forego their studies for any petty purpose or because of the financial deficiencies. So, on behalf of everyone, on behalf of Government of Assam and District Administration, I welcome you all. I welcome all the dignitaries, and I also thank Honorable C M Doctor Himanta Biswa Sarma for taking such initiative for the benefit of empowerment of girl child and making gender equality in letter and spirit and in true sense. Thank you.
এবং আমরা সবাই এখানে বসে শুনেছি। বিশেষ করে ছাত্রীরার পক্ষে আমাদের ভারতবর্ষে আমরা যারা আছি গার্জিয়ান, মেয়েদেরকে আমরা সেকেন্ড ক্লাসে রেখে দিই। জেনারেলি আমরা এটাই ভারতবর্ষে চলছে যে মেয়েরা পড়ানোর বেশি চেষ্টা করি না। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সবসময় বলে থাকেন একটা মিশন ওনার, বেটি বাঁচাও বেটি পড়াও, উনি শুরু করেছিলেন। আমরা জানি হয়তো আসামে সেটা খুব কম হয়, কিন্তু অন্যান্য জায়গায় ভ্রূণ হত্যা হয়, মানে মেয়ে সন্তান যদি থাকে গর্ভে ওকে হত্যা করা হতো। এই জন্য বেটি বাঁচাও বলেছিলেন এবং বেটি পড়াও বলেছিলেন। যদি মেয়েরাই না থাকে আমাদের এই পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে, কারণ মেয়েগুলো যদি না থাকে তাহলে প্রজন্ম বাড়বেই না। সেটা প্রচলন অনেক আমাদের ইউপি, বিহার, হরিয়ানা এইগুলোতে খুব বেশি ছিল। এর জন্য মোদিজি এই প্রোগ্রাম শুরু করেছিলেন বেটি বাঁচাও এবং বেটি পড়াও। আজকে দেখুন মেয়েরা কোন জায়গায় নেই, সায়েন্টিস্ট থেকে আরম্ভ করে পাইলট আছে, এখন হেলিকপ্টার প্লেন চালাচ্ছে মেয়েরা। মেয়েরা সবকিছু করতে পারে, এই ক্ষমতা মেয়েদের মধ্যে আছে, যার জন্য প্রধানমন্ত্রী এই স্লোগান দিয়েছিলেন বেটি বাঁচাও এবং বেটি পড়াও। অল্প আগে আমরা শুনেছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কি বলেছেন, অ্যাটলিস্ট গ্র্যাজুয়েশন আগে যাতে বিয়া না করে মেয়েরা, বলেছেন উনি। উনি কেন বলেছেন? অ্যাটলিস্ট গ্র্যাজুয়েট হওয়া দরকার মেয়েদেরকে, তখন মোটামুটি একটা শিক্ষা হয় পূর্ণ। এবং মেয়েরা পড়াশোনা যদি করে, চাকরি না পেলে মানুষ আমরা ভাবি যে পড়াশোনা করে চাকরি পেতে হয়, দরকার নেই চাকরি। পড়াশোনা যারা করতে পারে, চাকরি না পেলেও নিজের লাইফটাকে একটা সুন্দরভাবে চালাতে পারে। এবং পরিবারের বাচ্চা কাচ্চা যারা পড়াশোনা করে, ওর যদি মা এডুকেটেড থাকে, দেখবেন এই ছেলে মেয়ে একটু পড়াশোনাতে বেশি করে। কারণ আমরা যারা আছি বাবারা, আমরা কি আমরা অনেক ব্যস্ততা থাকি, সকাল বিকাল আমরা ঘরেই থাকি না, সকালে বের হলে আমরা রাত্রে ঘরে যাই। আমাদের ছেলে মেয়ে স্কুলে যাচ্ছে কিনা ঘরে।
রাখবেন। পরবর্তীতে আমি এবং সাংসদ মহোদয় বললাম যে জেলা আয়ুক্ত মহোদয় প্রথম করিমগঞ্জে একটি সার্বজনিক অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন করিমগঞ্জে আসার পর, আর এই অনুষ্ঠানে উনি স্বাগত বক্তব্য রাখবেন, এটাই রীতি আছে। আর এই অনুষ্ঠানে যদি উনি বক্তব্য রাখেন না সেটা অন্ততপক্ষে ঠিক হবে না, উনি রাখলেন। পরবর্তীতে সাংসদ মহোদয় অন্যরা বললেন, তার জন্য দাঁড়িয়েছি। আমি কোনো দীর্ঘ বক্তব্য আপনাদের সামনে রাখবো না, শুধু এইটুকু বলবো, মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় ওনার বক্তব্যে যে বিষয়গুলো বলেছেন আর উনি যে বিষয়গুলো উল্লেখ করেছেন বা আলোকপাত করেছেন তার থেকে অনেক বড় অনেক বিভিন্ন বিষয় এই আসামের বিভিন্ন জেলায় বিভিন্ন প্রান্তে জ্বলন্ত সমস্যাগুলো আছে, যেগুলো পাঠরত ছাত্রীরা বিভিন্ন সময় প্রত্যক্ষ করতে হয়। আর সেই দিক থেকে বর্তমান আসাম সরকারের যুগান্তকারী পদক্ষেপ মাননীয় মুখ্যমন্ত্রী, যশস্বী মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় নেতৃত্বাধীন সরকারের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু মহোদয়ের নেতৃত্বাধীন এই শিক্ষা বিভাগের এক ঐতিহাসিক পদক্ষেপে এই নিযুত ময়না প্রকল্পে।